হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো ঘড়ির কাঁটায় দেখে নাও তোমরা কটাই বাজে, 11টা 20 বেজে গেছে, আর তখনও কিন্তু আমার বিছানার অবস্থা এইরকম। আর এখন তো শীতকাল, কারণ সবাই এখন একটু লেটেই ওঠে, আর আমরা তো রাত্রি করে ঘুমাই, অনেক রাতই হয়ে যায় শুতে শুতে, তাও মিনিমাম ওই 1টা 1:30 মতো বেজে যায়। মানে শুয়ে পড়ি, শুয়ে শুয়ে আর কি ফোন ঘাঁটি, এই আর কি, কাজকর্ম কিছুই থাকে না। তো যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, দেখতেই পেলে, তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর এটা আমার প্রতিদিনের এখন অভ্যেস হয়ে গেছে, জানি না কবে এই অভ্যেসটাকে আমি চেঞ্জ করতে পারবো। আর বাবাই তো স্কুলে ভর্তিও হয়ে গেছে, এবারে এই অভ্যেসটাকে চেঞ্জ করতে হবে। আর আমার মা কিন্তু খুবই বকাবকি করে আর কি এত লেটে উঠলে। তো যাই হোক, বিছানাপত্র সব কিছু গুছিয়ে নিলাম। তারপরে এই যে এই ব্ল্যাঙ্কেটগুলোকে আমাকে ডেলি ভাঁজ করতে হয়, আর আমার তো এখন যেহেতু রাখার অসুবিধা নেই, আর এখন তো শীতকাল পড়ে গেছে, ব্ল্যাঙ্কেট তো লাগবেই, তার জন্য আমাকে বিছানার কোণেতে জড়ো করে রাখতেই হবে। তো এখন ভাঁজ করছি, আবার একটু পরেই কিন্তু বাবাই গিয়ে ঘেটে দেবে। আর তারপর বিছানাপত্র সব গুছিয়ে চলে এসেছি এই যে রান্নাঘরের দিকে, কারণ রাতের খাওয়া দাওয়ার বাসনগুলো সব মেজে মুজে রেখেছিলাম, আর কালকে অনেকই বাসন বেরিয়েছিল, সেগুলোই আর কি গুছিয়ে গাছিয়ে নিলাম। তারপর গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করে নিলাম। উঠে তো চাটা খাওয়া হয়ে গেছে, তখন হালকা ফুলকা সব মুছেছি, আর তারপরে আবার রান্না বসাবো, তার জন্য আগের থেকে একটু মুছামুছি করে নিতে হয়। আর ঘরটার তো মিনিমাম মোটামুটি ঝাড়ই দেওয়া হয়ে গেছিলো, কিন্তু কিছুটা বাকি ছিল। আর দেখো ঘর ঝাড় দেওয়ার পরেও কিন্তু আমার অনেক নোংরা ওঠে, মানে নোংরা আর কি করে বাবাই। আর দেখো ঘরের মধ্যে জুতো পরছিলাম বলে তোমরা তো দেখেইছো বুবাই কি বলেছে। তো এত ঠান্ডা লেগে যাচ্ছে যে কি বলবো। আর রাত্রিবেলা যেহেতু বাবাইয়ের জন্য আমাকে পাখা চালিয়ে শুতে হয়, তার জন্য আমাদের তিনজনেরই অনেক অনেক ঠান্ডা লেগে গেছে। তো ঘর বাড়ি পুরোপুরি সব পয় পরিষ্কার করে চলে এসেছি, এখানে ভাতটা আগে বসিয়ে দেবো। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, তার জন্য এখন একবেলারই ভাত। আর এই যে বাঁ হাতে যে চাল তোলার নিয়মটা, এটা কিন্তু আমার মা আমাকে শিখিয়েছিল। তো কে কে করো আমার মতো জানিও।
তো ভাত বসিয়ে চলে এসেছি এখানে সব সবজিপত্রগুলোকে কাটতে। আর বেগুনটার অবস্থা দেখেছো, এটা কিন্তু আমি পয়সা দিয়ে কিনিনি, এটা কিন্তু আমি ফ্রিতেই এনেছিলাম। মানে যে সবজির দোকান থেকে আমরা 12 মাস সবজি নিই, সেই কাকুই আমাদেরকে দিয়ে দিয়েছিল, বাজারে গেছিলাম যেহেতু। আর আজকে তো পালং শাক করবো, আর পালং শাকে বেগুন না দিলে হয়। আগে আমার বেগুনে একটু অ্যালার্জি হতো, কিন্তু এখন আর হয় না। আর একটু এনেছিলাম হচ্ছে বকফুল, আর দিদির বাড়িতে তো প্রচুর বকফুল হয়, গেলে তো আনবই। তো সবজি টবজি কেটে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি রান্না করতে। আর পালং শাক করবো বড়ি টড়ি দিয়ে। তো তোমাদেরকে তো দেখিয়েছিলাম কয়েকদিন আগে কীভাবে পালং শাক রান্না করি। তো এর মধ্যে সিমটাই একটু দিতে ভুলে গেছিলাম, আর সিমটা ছিল ফ্রিজে, আমার কিন্তু মনে ছিল না। তো যাই হোক, যেইটুকুনি হাতের সামনে পেয়েছি, যেরকম মনে ছিল সেই দিয়েই আর কি করবো। আর ভাতটা তো আমার ফুটেই গেছে, পাশের গেছে দেখতেই পাচ্ছ। আর আজকে তো অনেকটাই লেট হয়ে গেছিলো, মানে আমার ডেলি প্রতিদিন লেট হয়ে যায়, এটা তো নতুন কিছুই না। তো যাই হোক, তাড়াহুড়ো করে, আর ওদিকে তো ভিজিয়েছিলাম দু বালতি কাচার জন্য, কারণ 3-4 দিন ধরে অনেক আর কি পড়ে গেছিলো জামা কাপড়, তার জন্য ভিজিয়ে দিয়েছি, আজকে কাচবো। আর এখানে দেখো সয়াবিন করবো বলে সয়াবিনগুলোকে একটু আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম নুন জলে, গরম জল করে একটু ফুটিয়ে একটু ভেজে ভেজে নিয়েছিলাম আর কি।
আর সোয়াবিন তো মানে কড়া রান্না করার আগে একটু আমি ভেজে নিই। আর কী কী ফোড়নে দিলাম তোমরাই দেখে নাও। তো কে কী কী দিয়ে সয়াবিন করো, মানে অনেকে ডিম টিম দিয়েও করে, আমরাও খাই একটু মাঝে মধ্যে ডিম দিয়ে, আর ওটা তো আমরা বেশি ভালোবাসি ডিম দিয়ে সয়াবিন দিয়ে। তো এখানে আলুগুলোকেও আর কি লাল লাল করে ভেজে নেবো। তো এখন তো আমরা চন্দ্রমুখী আলু খাচ্ছি, আর কদিন পরই তো উঠে যাবে একদম নতুন আলু, তখন এই আলুগুলোকে একদমই আর পাওয়া যাবে না। আর আমি একদম নতুন আলু খেতে পছন্দ করি না, তো আগের থেকে আমাকে তুলে রাখতে হবে আর আলু। তো মশলা টশলা দিয়ে একটু ভালো মতো করে কষিয়ে নেবো। আদা জিরে পেঁয়াজ সব কিছু দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়েছিলাম রসুন টসুন দিয়ে। আর মশলাতে তো আর কী দেবো, এটা তো আর নতুন কিছু না, কারণ সবাই বাড়িতে রান্না করো, এটা তো আর মানে নতুন কিছু আমার থেকে শেখার মতো নেই। তো মশলাগুলোকে ভালো মতো করে একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো এটার মধ্যে সয়াবিন। তো সয়াবিন তো আগের থেকে আমি ভেজে রেখেছিলাম, তার জন্য আলুর সাথে আর ভাজিনি। তো এখানে একটু কষিয়ে টষিয়ে নিয়ে একটু জল দিয়ে দেবো। তো ভালো মতো করেই মানে মোটামুটি আমার রান্না হয়েই গেছিলো, তো কিছুটা রান্না বাকি পড়েও গেছিলো, তো সেইগুলো আবার আস্তে আস্তে করছি। আর বললামই ওদিকে তখন রান্না করতে করতে আমি কিন্তু অল্প অল্প করে কাচাকুচিও করে নিচ্ছিলাম। গরমকালে যে হারে আমরা রোদ পাই, শীতকালে কিন্তু সেইটা পাই না, তার জন্যই আমাকে একটু সকাল সকাল আর কি কাচাকুচি করে নিতে হবে এই আর কি। তো এখানে চাপা দিয়ে চলে গেছি হচ্ছে ছাদে জামা কাপড়গুলো মানে শুকাতে দেওয়ার জন্য। আর তোমাদেরকে তো বললামই যে আমি জামা কাপড়গুলো টুকটুক করে কেচে নিচ্ছিলাম। আর বাবাই তো প্রচণ্ড জামা নোংরা করে, জামা কাপড় নোংরা করে, বাচ্চারা তো করবেই, এটা স্বাভাবিক। আর তার সাথে সাথে আছে বুবাইও, তাই জন্য 3-4 দিনের জামা কাপড় একবারে জমিয়ে রেখে কাচছিলাম। আর যে হারে ঠান্ডা লেগেছিলো তাই জন্যই কাচাকুচি করা হচ্ছিলো না। আর দেখো বাবাইয়ের পিছনে কত আমাকে চিল্লাতে হয়, ছাদে গিয়েও চিল্লাচ্ছি। তো ছাদ থেকে নেমে চলে এসেছি। আর এখানে মোটামুটি সয়াবিনটা আমার হয়েও গেছে। আর তারপর বকফুলগুলো ভাজবো বলে একটু বেসনও আমি গুলিয়ে নেব। আর এগুলো তো খাওয়ার সময়তে মানে একদম গরম গরমই ভালো লাগে, কিন্তু কি করব আর গরম গরম করার মতো আমার পরিস্থিতি নেই, কারণ বাবাইকে টাইমে খাওয়াতে হবে আর নিজেকেও একটু টাইমে এখন থাকতে হয়। তার কারণ কি বলবো, রোগ যেহেতু ধরে নিয়েছে, বাবাইকে তো টাইমে খাওয়াতেই হবে, নিজেরা খাই না খাই। আর বাবাই কিন্তু এই বড়া টড়া খেতে খুবই ভালোবাসে, তোমরা তো দেখেইছো নিশ্চয়ই কালকের ভিডিওতে। কিন্তু যতটা পারি ওকে আর কি দিই না, মানে ওর থেকে আর কি লুকিয়ে চুরিয়ে খেতে হয়। কিন্তু কিছু কিছু জিনিসের চোখের সামনে ভাজবো, আর যেগুলো খেতে বিশেষ করে ভালোবাসে সেগুলো কিন্তু বাচ্চাদেরকে না দিয়ে খাওয়াও যায় না। তো এখানে আমি মোটামুটি ভেজে নিচ্ছিলাম। এই 6টা 7টা ফুলের দাম 10 টাকা, কি বলবো। তো যাই হোক, ভালো লাগে খেতে, যখন ইচ্ছা হবে তো কিনে খেতেই হবে, 10 টাকা হোক সে 20 টাকা হোক। আর এই বকফুল আর ডাল দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে যায়। আর বুবাই তো খেতে তো ভালোবাসে, ওর মানে মোটামুটি সব কিছুই খেতে ভালোবাসে। তো এখানে মোটামুটি ভাজা টাজা হয়ে গেছিলো। আর তখন আমার বেগুন ভাজা হয়নি, তো ভাবলাম যে মানে বড়া ভাজার পর যে তেলটা থাকবে ওটার মধ্যে আর কি বেগুনগুলোকে ভেজে নেবো, মানে ওই মাছের তেলে মাছ ভাজা যাকে বলে আর কি। তো এখানে বেগুন টেগুনগুলোকে সবগুলোকে ভেজে নিচ্ছিলাম। আর বেগুন তো মোটে ছিল দুটো, সবগুলো না মানে দুটো ছিল। আর আজকের মেনু ছিল দেখো ভাত, এখানে করেছিলাম হচ্ছে পালং শাক, তোমরা তো দেখলেই পালং শাক করেছি, সয়াবিনের তরকারি, বকফুলের বড়া আর তোমার বেগুন ভাজা, আর কালকের কিছুটা ছিল বাসি ডাল। তো ভিডিওটা আজকে এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। টাটা।